অনেকদিন পর একটা মেকআপ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সাথে। এই মেকআপ ভিডিওটা আজ থেকে অনেক দিন আগেই শ্যুট করা হয়েছে, কিন্তু ওই যে বিভিন্ন কারণে আমার আপলোড করে ওঠা আর হয় না। যেমনটা আমি আমার হেয়ার কালারের ভিডিওটা আজ অবধি আপলোড করতে পারিনি। চলো দুঃখের সাথে সাথে শুরু করা যাক এই মেকআপের ভিডিওটা। দুঃখ কেন, এই যে আমার এই পাগলামোগুলোর জন্য। মেকআপ করতে আসি দশবার করে প্রত্যেকটা জিনিস ফেলি। চলো নতুন করে আমার মেকআপের ভিডিও তোমরা আর কী বা দেখবে, জানোই একই বেস, একইভাবে সেট আপ, একইভাবে প্রত্যেকটা জিনিস পরপর আমি দিয়ে থাকি। কারণ আমি সবসময় বলি আমি কোনো মেকআপের কোর্স করিনি, ইউটিউব থেকে যেটুকু দেখার মতো দরকার হয় সেটুকুই আমি দেখেছি। আমি একটা জিনিস সবসময় ফলো করতাম, দেখার থেকে আমি যেটা দেখেছি সেটা আমি সবসময় চেষ্টা করতাম নিজের উপরে অ্যাপ্লিকেশন করতে। কারণ আমার মনে হয় যেটা আমি ছোটোবেলা থেকে পড়ার ক্ষেত্রেও পড়ে এসেছি, আমার মা বলতেন এটা, তুমি একটা জিনিস যদি একবার দেখো আর তুমি যদি একটা জিনিস সেটা দেখে লেখো, সেটা তোমার দশবার পড়ার সমান বা দশবার দেখার সমান হবে। আমি মনে করি মেকআপের ক্ষেত্রেও তাই। আর ঠিক এই জন্য আমি প্রত্যেকটা জিনিস যেরকমভাবে পরপর তোমরা দেখে আসো, আমি কিন্তু এই সবগুলো শিখেছি নিজের উপরে অ্যাপ্লাই করার মাধ্যমে। আচ্ছা, নতুন করে কী বা বলবো, কোনটার পর কোনটা দিলাম আর কোনটার স্টেপের পর কোনটা স্টেপ দিতে হয়। আজকাল কম বেশি আমরা মেকআপ করতে কি সবাই জানি, প্রথমে ময়শ্চারাইজার, তারপর বেস, তারপর পাউডার, বেসটাকে সেট করার জন্য, তারপর এক একজন কেউ লিপসের কাজ করে আগে, তো কেউ আগে আইসের কাজ করে, বা কেউ আগে আইসের কাজ করে তারপর বেসের কাজ করে। এগুলো তো নতুন করে আর বলার কিছু নেই। আর আজকালকে সবাই আমরা কম বেশি মেকআপটা পারি, কিন্তু নিজের একটা স্পেশাল কোনো কিছু থাকে যার জন্য হয়তো সবাই মেসেজ করে জিজ্ঞাসা করে। যেমন আমার ক্ষেত্রে অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে চায় আমি আইলাইনার কীভাবে পরি। তাই চলো আজকে তোমাদের সাথে এই ভিডিওতে আমি সেটাই শেয়ার করলাম, আমি আইলাইনারটা এক্স্যাক্টলি কীভাবে পরি। দেখো, ফ্যান্সি কোনো অত দামি আইলাইনার আমি পরি না। সেই ছোট্টবেলা থেকে ল্যাকমের এই আইলাইনারটা আমি পরে আসছিলাম। তখন আমার ছোটদি ভাই, জানি না ও ভিডিওটা দেখবে কিনা, দেখলে হয়তো নিজেই নিশ্চয়ই ভিডিওর নিচে কমেন্ট করবে, আইলাইনার পরিয়ে দিত এবং আমি কান্না করতাম, ওর মতো হয়নি, তেড়া বেঁকা হয়েছে, কত কাহিনী তার কাছে করতাম। কিন্তু দিনের পর দিন দিনের পর দিন যখন নিজে শিখতে শিখে মানে আইলাইনার পরতে শিখে গেছি, তখন ভাবি যে না, এইটাও এক ধরনের একটা আর্ট। অনেক ধরনের আইলাইনার চেষ্টা করেছিলাম পড়তে, বাট আমার কাছে এই ছোটোবেলার ল্যাকমের আইলাইনারটা এখন অবধি বেস্ট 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 লাগে। চলো তারপর লিপস্টিক, আমার সবসময় মানে গ্রিন ড্রেসের সাথে একটা পিঙ্কি স্টোনের লিপস্টিক হবে, এর কম্বিনেশন আমার কাছে সবসময়ের জন্য বেস্ট থাকে। আর এই মেকআপটা যখন দেখছো, আমি দেখছিলাম আমার ওয়েটটা কতটাই বেশি ছিল, আর আমি না এই মেকআপটা করেছিলাম সেই দিন অনেকটা বাজে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে, সেটা আমি আর তোমাদের সাথে শেয়ার করবো না। বাট মেকআপটা কেন করলাম, কারণ দেখো ইন এমন কিছু কিছু জায়গা থাকে যেখানে না গেলে, মানে ঠিকঠাক হয়ে না গেলে হয় না, ব্যাপারটা জাস্ট হয় না। তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে বাজে সিচুয়েশন ছিল তারপর এতটা মেকআপ করলাম। বললাম না, কিছু কিছু জায়গা থাকে যেখানে প্রফেশনাল আর পার্সোনাল তুমি কখনো মিক্সড আপ করতে পারবে না। যাই হোক, দেখো আমার চোখে মুখে হয়তো সেটা তোমরা বুঝতেই পারবে, ওরম হাসি টাসি ছিল না, একটা মনমরা ভাব ছিল। ভয়েস ওভার দিতে দিতে বৃষ্টি চলে আসলো, হয়তো তোমরা শুনতেও পাচ্ছ। দেখো মেকআপের বেসগুলো কেমন উঠে উঠে আসছিলো, ওই যে বললাম না ব্লেন্ডিংটাও আমি ঠিকমতো করতে পারিনি। তাই আজ আমি কোনো মেকআপ টেকনিক এখানে শেখালাম না, আমি শেখালাম বা আমি শেয়ার করলাম কি করে আমি আমার মেকআপটাকে ক্রিয়েট করে থাকি, বা আমি কিভাবে নিজের চেষ্টা করে বা নিজের মতো করে নিজের টুকটাক মেকআপগুলো করে থাকি। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, বাই।